সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে।
এটা বোধহয় বাড়িরই সরস্বতী পুজো হয়ে গেল সবার কাছে, তাই তো?
একদম একদম।
একটু শুনি সেটা দিদি এবং ছোট বড় সকলের থেকে শুনি যে বাড়িরই saraswati pujo প্রায় এই
I am not covering you না।
No, no, no. Please.
They asked you something, you're supposed to answer.
আচ্ছা বলো, যে প্রশ্ন করো তাহলে।
সেটাই বলছি যে এই যে বাড়ি বাড়ি ফিল, মানে কাজের জায়গাটা বাড়ি ফিল হয়, এটা তো এখন খুব কম, সেটা এখানে এসে হচ্ছে।
একদম পুরো এটা এখানে পাওয়া যায়, বিশ্বাস করো, বছরের পর বছর এটাই হয়ে আসছে এখানে, ফ্যামিলি।
একদম। নীলাঞ্জনাদি, আমি সবার থেকেই শুনবো, নীলাঞ্জনাদি এই যে পুরোটা সবকিছু হাসি মুখে অ্যারেঞ্জ করা, এটা একটু বলো, মানে এইটা।
বিশ্বাস কর, আমি না কিছু করিনি, যা করার সবাই মিলে করেছে। এখানে লাস্ট ইয়ারও একই জিনিস হয়েছিল, হই হই করে আমাদের। এইবার অবশ্য অনেকে খুব ব্যস্ত ছিল, তাদের শুটিং ছিল বলে তারা আসতে পারেননি, বাট আমরা রাত্রেবেলা সেই, হ্যাঁ রাইট, ইন স্পিরিট ছিল আমাদের সঙ্গে, বাট আমরা ম্যাটাডোর করে যেভাবে গেছিলাম লাস্টে সেভাবেই গেছি সবাই মিলে।
কিন্তু আমি মনে মনে ছিলাম, আমি মনে মনে এন্টায়ারটাতে ছিলাম।
আর রাত্রেবেলা সাজানো হয়েছে, মেনু সবাই মিলে ফিক্স করেছি, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আবার এভরি ইয়ার যেরকম ক্রিয়েট করা হয়, ক্রিয়েট করা হলো saraswati pujo 25, মানে 26, 25 বলে ফেলছিলাম, 2026।
2026।
এটাই I think we all look forward to it. আমাদের
এবং কালকে ওই আগে যেমন ছোটবেলায় স্কুলেতে সবাই আগের দিন রাতে সব সাজাতাম, কালকে সবাই মিলে সাজিয়েছি। ইভেন ঠাকুর কিনতে গিয়ে ঠাকুর সিলেকশন, কোন ঠাকুরের মুখটা কতটা বেশি মিষ্টি সেই খুঁজে বেড়ানো, তার গয়না, সমস্ত কিছু সবাই মিলে হই হই করতে করতে ঠাকুর নিয়ে এসেছি।
আমি মিস করে গেছি, এটাই যা, বাট
হ্যাঁ হ্যাঁ,
আগের বছর ছিল।
কোনো ব্যাপার না।
একটু বলতে দে, একটু বলতে দে, শুনি, তাহলে শুনি, একটু শুনি, বলুন দিদি, আপনি বলুন।
এই পুজোটা মনে হয় যেন একটা পরিবারের পুজো। আমি খুবই মিস করে গেছি পুরো ব্যাপারটা, আমার পুরো শুটিং ছিল শেষ অবধি, কিন্তু আমি আজকে চলে এসেছি বাকি ফানটা করার জন্য। এখানে তো আমি এখন আছি, কালকে যেগুলো মিস করেছি সেগুলো সব আবার আজকে ঠাকুর কিনতে হয়তো যাওয়া হবে না, ফানটা করে নিতে হবে।
তুমি উসুলে মিটিয়ে নেবো আমরা সবাই।
আচ্ছা, সারা এই দিন কলকাতায় আসতেই হবে তাই তো? মানে যতই মুম্বাইতে কাজ থাকো, এটা একটু শুনি।
Must, must. Yes, absolutely. <laughs> I don't know.
হ্যাঁ থাকে, এখানে থাকে। আর আমার এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আমাদের দুটো শো চলছে, একটা হলো আমাদের দাদামণি আর একটা হচ্ছে আনন্দী। মোটামুটি সবাই এসেছেন, আর প্লাস আমাদের হরগৌরী পাইস হোটেলেরও অনেকে এসেছেন। সো I think এইটাই যে বছরের পর বছর আমাদের একসঙ্গে কাজ করি না করি, বাট এই বন্ধুত্ব, এই ফ্যামিলি বলতে পারো, থেকে যাবে সবসময়।
আচ্ছা, একটা প্রশ্ন সবাইকে জিজ্ঞেস করলে একবারে উত্তর দিবে যে সরস্বতী পুজোয় ছোটবেলায় কোন বইটা দেওয়া মাস্ট ছিল? আমার
অঙ্ক, অঙ্ক, maths, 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 maths.
Maths.
আমি তো শুনেছি ঋত্বিক সব বই দিয়ে দিত, ওইখানে সবার সামনে বলছে অঙ্ক, ও সব বই দিয়ে দিত, ও আঁকার খাতাও দিয়ে দিত, কর্মশিক্ষার বইও দিয়ে আসতো।
না না, সেম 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 same.
আমি
এখন তো স্ক্রিপ্ট দিই, স্ক্রিপ্ট দিয়েছি সত্যি।
মানে এখানে অনেকে এবার প্রথমবার এসেছেন, তাদের একটু জিজ্ঞেস করতে পারো যে ওনাদের কেমন লাগছে এখানে এসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু শুনি শুনি কেমন।
মানে এখানে অর্কজা রয়েছে, দেবেশদা রয়েছেন, প্লিজ বলুক।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা একটু যদি।
দেবেশদা।
প্রথম কথা হচ্ছে যে বহুদিন পরে আমি কোনো পুজোতে এলাম এবং সেটা এলাম শুধুমাত্র নীলাঞ্জনার ডাকে। আর ওর ডাকটার মধ্যে এত আন্তরিকতা ছিল যে আমার মনে হলো যে সত্যিই যে ও যে কথাটা আমরা এখানে গোড়াতে বললাম, যেটা শুধুমাত্র প্রোডাকশন হাউস নয়, এটা একটা পরিবার। তো সেই পরিবারের মানে সবথেকে বড় মানে কর্তৃ যিনি একই সঙ্গে আদর, মমতা এবং ভালোবাসা, এই তিনটে শব্দ ব্যবহার করলাম, সমানভাবে আমাদেরকে যত্ন করে দেখে রাখেন, তিনি হচ্ছেন নীলাঞ্জনা। তো ফলে আমাদের বলি না যে আমাদের রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, তো মানুষের মধ্যেও তো থাকে, তো সেটি আমাদের নীলাঞ্জনা।
সত্যি কথা, একদম
নীলাঞ্জনা পারফেক্ট
এইটুকুই বলার।
Far from it, far from it, perfect একদমই না।
ঠিক আছে, imperfectly perfect.
R R
If you insist.
Thank you so much.
আর এইটার জন্য সত্যি সবাই মিলে যে আমরা এলাম, আমি অনেককে চিনি না, কিন্তু এই যে চিনে নেওয়ার ইচ্ছা তৈরি হলো, তার মানে একটা একটা বড় সংসারের মধ্যে ঢুকে পড়তে, হ্যাঁ বৃহত্তর পরিবারের মধ্যে ঢুকতে চলেছি আর কি। তা আশা করি সবাই আমাকে সেই পরিবারের অংশ করে নেবে।
এইটুকু দায়িত্ব নিয়ে বলতে এখানে নতুন হোক পুরনো হোক সবাই আলটিমেটলি পরিবার হবেই।
ভালো থেকো সবাই। এই নে, এই নে।
মানে এই চোজেন লোকজনগুলো যে চুজ করে সে নিজেই এতটা মানে এইটা ক্রিয়েট করে যে সবাই এমনি পরিবারের মতো হয়ে যাবে, তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই।
ঠিক ঠিক, মানে কালকে ওই ভিড়ের মাঝে যেভাবে নীলাঞ্জনাদি ছুটে ছুটে ঠাকুর সিলেক্ট করছিল, মানে এরকম আনন্দ করতে আমি মানে আমার বয়সী, আমার থেকে ছোটদেরও আজকাল দেখি না, এত আনন্দ।
হ্যাঁ, বয়সটা মানে বেসিক্যালি তানি আমার বয়সটা জাস্ট বলে দিল, মানে জাস্ট এটাই করলি তো শেষ পর্যন্ত, মানে এটাই, this was the only intention.
না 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 না, একদমই না। এই বাবা, আমাকে ওই জন্যই সবাই বলে মুখ বন্ধ রাখতে, আমি পারি না। যাক, আমাদের মতো তোমরাও প্রত্যেক বছর আসছো, এটাতে পার্টিসিপেট করছো, তোমাদের কেমন লাগছে বলো?
একদমই।
দারুণ। আমরা এসেই বললাম যে আমাদেরও এটা প্রোডাকশন হাউসে কাজ মানে কভার করতে সেটা নয়।
ফ্যামিলি। আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে।
আর একজন চুপচাপ হয়ে রয়েছে, জারা।
যারা
তারা কিছু বলেনি, রাইট?
জারা, এবার কোন বই দেওয়া হয়েছে?
কোনো বই আনেনি এবার, সবগুলোতে ফেল ফেল করবে এবার।
ভুলে গেছে, ভুলে গেছে।
ফরগট, ফরগট বলে দাও, ফরগট।
পড়াশোনা করে কিচ্ছু হবে না।
বাবা বলছে পড়াশোনা।
বলছে যে পড়াশোনা করি, কিছু হবে না।
কনফিডেন্ট, হ্যাঁ, ঠিক আছে, thank you.
হ্যাঁ, Fail Zara, fail.